আট তারিখের নির্বাচনে আমার চেয়ারম্যান প্রতিদ্বন্দ্বিতায় আমি আর প্রতীক মোটরসাইকেল, আমি আমার প্রতীক মোটরসাইকেল, আমি মোটরসাইকেল চেয়েছিলাম, পেয়েছি। আমি আমার জয়ের ব্যাপারে শতভাগ উপর আল্লাহর ইচ্ছায় আমি শতভাগ নিশ্চিত যে আমি অবশ্যই তানোরের জনগণ আমাকে এই নির্বাচনে জয়লাভ করাবে, এটা আমি শতভাগ নিশ্চিত। অবশ্যই চাপ আছে। তানোরে সরাসরি এমপি সাহেবের ভাতিজা লুৎফর হায়দার রশিদ ময়না ভোট করতেছে। উনি এলাকায় সবসময় এমপি সাহেবের নাম নিয়ে এমপি সাহেবের দাপটেই উনি ঘুরে বেড়াচ্ছেন এবং বিভিন্ন জায়গায় ভয়ভীত দেখে ঘুরে বেড়াচ্ছেন। এখানে সবচেয়ে বড় কথা যে এই নির্বাচনটি পিসফুল এবং আমি বিশ্বাস করি যে এই নির্বাচনটি সঠিক হওয়ার হবে, আমি এই আত্মবিশ্বাস আমার আছে। সেই বিশ্বাসের তাগিদে আমি বলতে পারি যে শতভাগ নিশ্চিত করা করতে হলে রাহুমুক্ত নির্বাচন করতে হবে এবং কোনো শক্তির বিনিময়ে যেন নির্বাচন না হয়। ফ্রেশ এবং ফেয়ার যে নির্বাচন হতে গেলে সকল কিছুর ঊর্ধ্বে প্রার্থী তার প্রার্থীর বিষয়টি উল্লেখ করে কাজে লাগাবে, কিন্তু যদি কোনো এমপি মন্ত্রীর প্রভাব যদি এখানে বিস্তার করে অবশ্যই নির্বাচনে ক্ষতি হবে, আমি এটা মনে করি।